ছোট্ট একটা টিপস শেয়ার করছি, ঠান্ডা লেগে গলা যদি এরকমভাবে বসে যায় কারুর, তো আমার এরকম গলা বসে গেছে, দেখো যে চোখ মুখ বিধ্বস্ত, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, তখন তোমরা কি করবে? এই দেখো ফ্যান, মানে যখন ভাতটা উতলাবে সেই উতলানো ফ্যান একটু এক কাপ মানে লবণ দিয়ে জাস্ট গরম গরম খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পরে তোমরা বুঝতে পারবে দিনের দিন তোমাদের গলা একদম ভালো হয়ে যাবে। তো আমি সেটা খাচ্ছি, রেজাল্ট তোমাদের কালকে পাবে। এইরকম এক কাপ উতলানো ফ্যান, ফ্যান উতলেছে মানে ভাত উতলেছে, সেই ফ্যান এক কাপ নিয়ে লবণ দিয়ে খেয়ে নেবে, তাহলে একদম কিন্তু গলা তোমাদের একদম গলা, দেখো আমার আস্তে আস্তে আওয়াজটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা গলার আওয়াজ বুঝতে পারছো। আশা করছি এক দেড় ঘন্টার মধ্যে বা বিকালের মধ্যে আমার গলার আওয়াজ পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে নিজেরা ইউজ করে দেখো ভীষণ। দেখো পরের দিন এই যে ভাতের ফ্যান নেব,
তো দেখো পরের দিন আবার নিয়ে এসেছি এক কাপ ফ্যান, এর মধ্যে লবণ দেওয়া আছে, উতলানো ভানে ভাতের ফ্যান। বুঝতে পারছো আমার গলাটা কতটা ক্লিয়ার হয়েছে। কালকে দেখিয়েছি, মানে কালকের একটা শট নিয়েছি, কালকে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, আজকে একদম ক্লিয়ার না হলেও অনেকটা ক্লিয়ার হয়েছে। আশা করি আগামীকাল আর খেতে হবে না। প্রচণ্ড কাশি যারা, প্রচণ্ড কাশিতে যারা ভুগছো, ভীষণ কাশি হচ্ছে, কথা বলতে পারছো না, গলা বসে যাচ্ছে, গলা ব্যথা, এই যে ভাত উতলানো যে ফ্যান, ওখান থেকে তুলে নিয়ে এক কাপ ফ্যান একদম গরম গরম গলায় সহা মতো গরম এক কাপ ফ্যানের মধ্যে একটু লবণ দিয়ে জাস্ট খেয়ে নেবে। নেওয়ার পরে তোমরা উপকারটা বুঝতে পারবে যে কাশি, খুসখুসে কাশি, প্রচণ্ড কাশি হচ্ছে, সেই কাশি একদম নির্মূল হয়ে যাবে, একদম কমে যাবে, গলা ব্যথা কমে যাবে, যাদের গলা বসে গেছে। আমি নিজে প্রমাণ দিলাম তোমাদের, ওই জন্য এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি নিজে প্রমাণ দিলাম। এটা খেয়েই কিন্তু আমি আমার কমে গেছে, আমার কোনো ওষুধ খেতে হয়নি, কিচ্ছু খেতে হয়নি।
দারুণ ভালো একটা টিপস। আর যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করো, ভীষণ উপকার। কারণ এই যে কখনো ঠান্ডা খুব পড়ছে, কখনো গরম, এই যে ওয়েদারটার মধ্যে এটা কিন্তু খুব হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে ঘরে ঘরে, ছোট থেকে বড় সবার। আর এই টিপসটা অবশ্যই ভীষণ কাজে লাগবে। তো চলো আজকের মতো টাটা।